নমস্কার, আমার ঘরকন্যার আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমার ব্যক্তিগত কিছু অভিমত আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই তো সুখী হতে চায়, সবার কানেই বোধ করি মান্নাদের কণ্ঠে বিখ্যাত গানটির লাইনগুলি অনুরণিত হতে শুরু করেছে। আমাদের আজকের ভিডিওর বিষয় আশা করি ভিডিওটি থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন। আর একটা কথা সত্যি যে জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র নির্বিশেষে সকলেরই লক্ষ্য জীবনে সুখী হওয়া। দিন রাত, অমাবস্যা, পূর্ণিমার মতো সুখ দুঃখ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। তাই এমনটা কখনোই হতে পারে না যে শুধু আমরা সুখই ভোগ করব। কালের আমোঘ নিয়মে দুঃখ আমাদের জীবনকে ঘিরে ধরে। সেই দুঃখের বেড়াজাল ছিন্ন করে নতুনভাবে বাঁচার নামই সুখ। জীবনে চলার পথে এতদিনের অভিজ্ঞতায় এইটুকু বুঝেছি, জীবনে পাওয়া কিছু দুঃখের কারণ আমরা নিজেরা নই, যেটাকে আমরা কপাল বলে চালাই। পাশাপাশি এটাও বুঝেছি, জীবনের পাওয়া কিছু দুঃখ প্রাপ্তির কারণ আমরা নিজেরাই। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করব। যেহেতু আমরা এই ভিডিওটিতে সংসারে সুখী থাকার বিষয়টি আলোচনা করব, তাই প্রথমেই সম্পর্কের দিক থেকে কিভাবে সুখী থাকা যায় সেটা আলোচনা করব। প্রথমত, সম্পর্কের ক্ষেত্রে প্রত্যাশাটা যেন বাস্তবসঙ্গত হয় দু তরফ থেকেই। আমরা সম্পর্কের দোহাই দিয়ে যা খুশি চেয়ে ফেলতে পারি না এবং সেই ইচ্ছা পূরণ করার জন্য অন্যদিকে থেকে প্রচেষ্টা করাও উচিত নয়। স্বাস্থ্যকর সম্পর্কের মূল ভিত্তিই হলো একে অন্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। সে সম্পর্কে স্বামী স্ত্রী হোক, শ্বশুর শাশুড়ি বৌমা হোক, বা মা ছেলের সম্পর্ক হোক, বা অন্য কোনো পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে সামান্য বা একটু বেশি বাকবিতণ্ডাতে একে অন্যের সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিই। এটি ভালো সম্পর্কের প্রতিষ্ঠার ক্ষেত্রেও অন্যতম অন্তরায়। অভিযোগ অনুযোগের কারণে মন দিয়ে কোনো রকম ইন্টারাপ্ট না করে নিজের কৌতূহল জ্ঞাপন করে শুনুন এবং সম্ভাব্য সব রকম সমাধানের পথ নিয়ে আলোচনা করুন। দেখুন, গঠনমূলক কিছু সমাধান অবশ্যই বেরিয়ে আসবে।
আমরা সহজাতভাবে কোনো কিছু পরিবর্তনের প্রচেষ্টাকে বেশিরভাগ ক্ষেত্রেই বাধা প্রদান করে থাকি। সেই চিন্তাভাবনার দিক থেকে একটু নমনীয় বা ফ্লেক্সিবল হলে যুক্তিপূর্ণভাবে কোনো বিষয় ঠিক না ভুল তা বিচার করা সহজ হয়। আমরা যখন অনেক ক্ষেত্রেই বিতর্ক করি পরিবারের অন্য সদস্যদের সঙ্গে, তখন আমরা কিন্তু বিষয়ভিত্তিক মতানৈক্য জাহির করি। এখানে বিষয়টি গুরুত্বপূর্ণ। সেই বিষয়টিকে হয়তো আমরা তার সঙ্গে একমত হতে পারছি না, কিন্তু ব্যক্তি হিসাবে তার সঙ্গে মন কষাকষি করা তো একেবারেই ঠিক নয়। কিন্তু আমরা অনেক সময় এই বিষয়টি ভুলে গিয়ে বিষয়ভিত্তিক লড়াইকে ব্যক্তিগত লড়াই হিসাবে নিয়ে নিই এবং সম্পর্ক নষ্ট করি। আমাদের মন বা মনের দিক থেকে কিছু গুণের অধিকারী হয়ে উঠলে তা আমাদের জীবনের সুখের অনুপাত বাড়িয়ে তুলবে। প্রথমত ধৈর্যশীল হওয়া। যাদের এই গুণটি আছে তারা হঠকারী হন না, চটজলদি কিছু কথা বলেন না, উল্টো দিকে থাকা ব্যক্তিটির কথা শোনার ক্ষমতাও বেশি থাকে। আমরা মেডিটেশান বা যোগা করে এই গুণটির প্রভাব আমাদের মননে আনতে পারি। দ্বিতীয়ত, জীবনে প্রাপ্তির বিষয়গুলিকে বেশি করে গুরুত্ব দিন অপ্রাপ্তির তুলনায়, এতে পজিটিভনেস বাড়বে। কোনো একটা তর্ক বিতর্কের বিষয় মনের মধ্যে দীর্ঘদিন পুষে না রেখে সহজভাবে নেওয়ার চেষ্টা করুন। বিষয়টিকে ভুলে গিয়ে নতুন ভাবনা চিন্তা শুরু করুন। একই পুরনো বিষয় নিয়ে ঘ্যানঘ্যানানি অনেকেই অপছন্দ করেন। 4 নম্বর পয়েন্ট হলো, মনের কোনো পুরনো ইচ্ছা, সৃজনশীলতা থেকে থাকলে তা নতুন করে লালন পালন করা শুরু করুন। যেমন ধরা যাক আপনি বিয়ের আগে ছবি আঁকতেন, এখন আবার শুরু করুন, একঘেয়েমি থেকে মুক্তি পাবেন। ব্যক্তিগত জীবনেও একটা ফুরফুরে ভাব আসবে, নিজেও খুশি থাকবেন এবং অপরকেও সুখী দেখবেন। সংসারের হাজারো কাজের ব্যস্ততার মধ্যে নিজের স্বাস্থ্যর দিকে খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা আগেই জেনেছি হেলথ is wealth.
প্রতিদিনের জীবনে নিজেকে স্বাস্থ্যগতভাবে সুখী রাখতে কিছু ব্যায়াম করা অবশ্যই দরকার। চাইলে পরিবারের সকলে মিলে মর্নিং ওয়াকে যেতে পারেন, যোগা একসঙ্গে করতে পারেন, এতে ফ্যামিলি বন্ডিংও স্ট্রং হবে, স্ট্রেস কমবে, ধৈর্য স্থৈর্য বৃদ্ধি পাবে। তো এটাই হচ্ছে সংসারে সুখী থাকার চাবিকাঠি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আমার ব্যক্তিগত জীবনের কিছু অভিমত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।